প্রতিদিনের মতো আজকে ছাদে চলে এসেছে। আজকে এখন বাজে 12টা। আজকে মেঘলা আকাশ, টিপ টিপ করে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সকালবেলা তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তো এখন এই জামা কাপড়গুলো মেলে দেবো, আর এই সবজির প্যাকেটগুলো কোথাও একটা দিতে হবে। দেখি অনেকগুলো সবজির প্যাকেট জমে গেছে, কি করা যায় দেখি, দেখা যাক। আর নিম পাতাগুলো হয়েছে, কালকে নিম পাতাগুলো তুলে নিতে হবে। এখন খেতে কেমন লাগবে জানি না, এই সময় খাই কি না তাও জানি না। বাজারে কিন্তু বিক্রি হচ্ছে, কারা কোথা থেকে নিয়ে আসে, বেশ ভালোই বিক্রি হচ্ছে। আর এই যে শশা গাছগুলো, বলছিলাম যে ফুল ফুটছে ফল ধরছে না, কিন্তু তা না, কুড়ি আসছে, কুড়িগুলো পোকাতে কেটে দিচ্ছে। এই যে কুড়ি আসছে। আমি এর আগে একদিন দেখলাম একটা শশা মানে কুড়ি অবস্থায়, এইখানে একটা দেখতে পাচ্ছি, ছোট্ট করে দেখাতে পাচ্ছি কি না, এই যে পোকায় কেটে দিচ্ছে। কি ব্যবস্থা করতে হবে বুঝতে পারছি না। আর আঙুর গাছগুলো তো হলো না, ওইভাবে হয় না মনে হয়। আর এটা হচ্ছে সেই কচুরলতি, এটাও হবে কি না জানি না। আর লাল বরবটি গাছ একটা হয়েছে, কুমড়ো লতা ছেড়েছে। কোথায় কাকে যে কোথায় ওঠাবো বুঝতে পারছি না, এক জায়গায় চলে যাচ্ছে। ওরা বুঝতে পারে কোন দিকে যেতে হবে, ওরা ঠিক নিজেরাই চলে যায়। আর এই রাত্রিবেলা তো এই ড্রাগন ফুলগুলো ফুটেছিল দুটো, এর ভিডিও আমি দিয়েছি। আবারও কুড়ি এসছে। এইখানে পোকা আছে একটা, এই ধরেছি। এই পোকাগুলোকে না মেরে দিতে হয়, তা নাহলে এরা ফলগুলো ফুটো করে দেবে। আর তরুলতা গাছে ফুল ফুটেছিল, ফুল মনে হয় সকালবেলা তুলে নিয়েছে। আর পেয়ারা দেখায়, বেশ বড় পেয়ারা হয়েছে একটা, এখানে দেখাতে পাচ্ছি। প্রচুর হতো আগে, বস্তায় দিয়েছি তো বস্তায় ভালো হয় না। আর ভেন্ডিগুলো, ভেন্ডি তো হচ্ছেই না। বলেছিলাম যে প্রতিটা গাছে একটা করে ভেন্ডি হবে, সব মিলে 10টা করে প্রতিদিন তুলবো, সেটা তো হচ্ছেই না। গাছের পাতা মানে শাক খাওয়া হবে এরকম এত পাতা হয়ে যাচ্ছে। এখানে একটা আনারস গাছ বসিয়ে দিয়েছি, আনারস গাছে কিছু করতে হয় না, একটু বসিয়ে দিলেই হয়। আর দোপাটি গাছগুলো বেশ বড় হয়ে গেছে এখন। বন্ধুর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল এই দুটো, আর আমি ওইটা তো নিজেই বসিয়েছিলাম, আর কীভাবে বীজটা পেয়েছিলাম সেটাও তো বলেছি। আর এখন ছাদের অবস্থা দেখেছেন কেমন স্লিপ করছে। আর ওই দিকটাই দেখায় কত লেবু হয়েছে একটা গাছে, কিন্তু এতই ছোট সাইজ, রসই বের করতে পারি না। রস প্রচুর আছে, কিন্তু এত ছোট সাইজ, একটা বড় একটা ছোট, খুব বড় হয় না, এই সাইজ হবে, এর থেকে বড় হবে না। আর এগুলো তো বেঁধে রাখা হয়েছে। আর উচ্ছে কিন্তু পোকা ধরে যাচ্ছে কেন জানি না। এই গাছটা তুলে ফেলতে হবে, এটা মনে হয় বুনো গাছ। এই গাছটা আমি এখন তুলে ফেলে দেবো, কারণ সার খেয়ে নেবে। এখানে দুটো লেবু গাছ আছে, একে তুলে ফেলে দিলাম। এগুলো বনে জঙ্গলে যে গাছগুলো হয়, ছোট ছোট ফুটি হয়, ছোট্ট ছোট একদম, সেগুলো খায় না কেউ, সেই গাছগুলো তো তুলে নিলাম। একদম এর ওর গায়ের উপর উঠে পড়েছে, তো তুলে ফেলে দিই। দেখুন কত বড় হয়েছে গাছটা, কিন্তু এর কোনো কাজ নেই, এটা আগাছা, সেই জন্য তো তুলেই ফেলতে হবে। পুরোটা তুলে ফেলে দিলাম। এইখান থেকে বেরিয়ে যায়। এখানে গাছে কাঁটাও আছে, বেল গাছটাও আছে এখানটাতে। আর এই দিকে লেবুগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এখন এইখানটাই রেখে দেবো, একটুখানি নরম হয়ে যাবে, শুকিয়ে যাবে পাতাগুলো, জলে ভিজে চুপসে যাবে, তখন এক জায়গায় জড়ো করে রাখবো। আর তো কিছু করার নেই বর্ষাকালে। আর এই দিকে দেখায় জঙ্গল হয়ে গেছে এই দিকটা, কেউ বলবে না যেটা ছাদ। টব তো ভেঙে যায়, মাটির টব সব ভেঙে যায়, তাই আমি বস্তার ব্যবস্থা করেছি। এই বস্তাগুলোতে চাল আনা হয় প্রতি মাসে একটা করে, এক বস্তা করে চাল নেওয়া হয়, সেই বস্তাগুলোতেই আমি গাছ লাগিয়ে দিই। এইখানে একটা জিনিস দেখায়, এটা একটা কুলের গাছ, একটা পাইপের মধ্যে আছে, কিন্তু এই যে এই গাছটা, এটাকে বলে এলা গাছ, মানে এইটা কাঁটাওয়ালা গাছগুলো বীজের গাছ থেকে আমি গ্রাফটিং করেছি, আছে গাছটা বেঁচে আছে। আর এখন তো গাছে কুল নেই, সব আবার কুড়ি এসছে। আর সজনে ফুল এই সময় মনে হয় না। আর পেয়ারাগুলো এখানে কিন্তু একটা টিকবে, মনে হয় ছোটোটা টিকবে না, বোঝা যায় এটা হবে না, এটা হবে, এটাও হবে। আর এই সার মাটি পেয়ে জবা গাছগুলো বেশ বড় হয়ে গেছে, কদিনের মধ্যে বেশ বড় সড়ো হয়ে গেছে। এখানে দুটো ভেন্ডি গাছ বসিয়েছিলাম, দেখুন এরও কোনো ফুল আসেনি, কেন জানি না। দোপাটির ফুল আসেনি, আসবে। দোপাটি গাছগুলো কত বড় হয়েছে, এই যে কুড়ি এসে গেছে, ছোট্ট ছোট কুড়ি এসে গেছে, কি কালার জানি না। এগুলো এক্সাইটেড, মানে জানি না তো গাছগুলো নিয়ে এসেছি, কী কালার জানি না। যেদিন প্রথম দিন দেখবো কি সুন্দর লাগে, কত মজা হয়, খুব ভালো লাগে সেদিনকে যে প্রথম ফুলটা দেখলাম। আগে জানতাম না কি ফুল হবে, কি কালারের। তো এবারে আমি জামা কাপড়গুলো আগে মেলে দিই, একটু হাওয়া দিচ্ছে, জলটা ঝরে যাবে, আর ঘরে নিয়ে চলে যাবো। বৃষ্টি তো আবার আসবে মনে হচ্ছে, তো তার আগেই জামা কাপড়গুলো মেলে দিয়ে দিই, জলটা ঝরিয়ে ঘরে নিয়ে চলে যাব। একটা একটা করে মেলে দিয়ে দিই।
এক হাতে হচ্ছে না, মনে হচ্ছে দুটো হাতই লাগাতে হবে। যাই হোক, এটাকে ক্লিপ দিয়ে দিলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে দিয়েছি। আর সব জামা কাপড় আমি ক্লিপ লাগাই না, হাওয়া দিলেও উড়ে যাবে না, কারণ ভেজা তো। আর যখন বৃষ্টি পড়তে শুরু করবে, ক্লিপ খুলে খুলে জামা কাপড় নিয়ে যেতে যেতেই আমি নিজেও ভিজে যাবো, জামা কাপড়গুলোও ভিজে যাবে। সেই জন্যে সবটাই ক্লিপ লাগাই না, যেটা খুব দরকার উড়ে যাওয়ার ভয় থাকে সেটাতে ক্লিপ লাগাই, কিংবা পড়ে যাওয়ার ভয় থাকে। আর দেখুন তেঁতুল গাছটা কত সুন্দর হয়েছে আবার জল পেয়ে। এই বর্ষাকালে না গাছগুলো খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর লাগে, কিন্তু ছাদের অবস্থা শোচনীয়। ছাদটা একবার গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এখন এই যে প্যাকেটগুলো না, প্যাকেটগুলো এখন আমি আগের বারের মতো যেমন আমি ড্রাগন গাছের পাশে পাশে প্যাকেটগুলো পুঁতে দিয়েছিলাম, ওই রকমভাবে পুঁতে দিতে হবে আজকে, তাই করতে হবে। আজকে একটু বৃষ্টিটা ছেড়েছে, রোদ যদিও বা উঠবে না, তো এই সময়টা এই কাজটা করে নিই। এই নিড়ানিটা নিয়ে চলে এসেছি, এই গর্ত করে করে প্যাকেটগুলো ভরে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডুমুরগুলো, কালকে তোলা যাবে, কালকে বুধবার, কালকে ডুমুর কিছু এই গাছের ডুমুরগুলো তুলে নেবো কালকে। এই যে বড় বড় হয়ে গেছে, আর এগুলো ছোট আছে, শুক্রবারে তুলবো। এই যে মাটির তলা তলায় আছে, এই যে একদম মাটির কাছাকাছি দেখায় এইটা তুলে, এগুলো আবার পচেও যায় একদম মাটির কাছে তো। এই গাছটা ছোট গাছ ছিল যখন এনেছিলাম, তখন এই গাছটা একদম 3 পাতা ছিল, আর এই গাছটা বড় ছিল, তো এই গাছটা একদম মরেই গেছিলো আনতে আনতে, অনেক দূর থেকে নিয়ে এসেছিলাম। আর জলটা পাইনি বলে শুকিয়ে গেছিলো, কিন্তু এগুলো বনো গাছ তো, মানে এই গাছগুলো সহজে মরে না। আমি রেখে মাটিতে বসিয়ে দিয়েছিলাম, কত সুন্দর হয়ে গেছিলো, হয়ে গেল 3-4 বছর। আর প্রথম ভিডিও তো দিয়েইছি, এই গাছটাতে যে কত ডুমুর হয়েছিল সেই ভিডিও আপনারা দেখতে পাবেন, প্রচুর ডুমুর হয়েছে। তো এরকমই হতেই থাকে। আর এই ডুমুরটা কলকাতার বাজারে পাওয়া যায় না, আর আমাদের তো দেশে যাওয়া হয় না সব সময়। আর যখন যাই, যেমন চৈত্র মাসে কিংবা পুজোর সময়, তখন কিন্তু ওই সব গাছ, এই গাছগুলোতে কিন্তু সেই সময় ডুমুর থাকে না, সেই সময় ভেঙে নেয় ডুমুর, তো আমাদের খাওয়াও হয় না। তো এইভাবে আমরা ডুমুর খাই। গাছ বসিয়ে দিয়েছি, যেতে পারি না তো কী হয়েছে, গাছটাকে তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি ছাদে বসিয়ে দিয়েছি, এরকম প্রতি মাসেই ডুমুর খাবো, মাসে দুবার হয়ে যায়, বেশি হয় না, মাসে দুবার হয়। তো ডুমুরের রেসিপিও অনেক দিয়েছি, আপনারা দেখতে পাবেন আমার হিমকণা ন্যাচারাল ব্লগে আছে। আর দেখুন এই গন্ধরাজ লেবুগুলো বেশ বড় হয়ে গেছে।
আগেরগুলো অনেক তুলে নিয়েছি। আবার এই যে এগুলো তো বড়, আর এগুলো দেখুন ওইদিকে হয়েছিল আর এদিকে হয়েছে। এদিকে এখানে তিনটে আছে, ওইদিকে দুটো। তো লেবু প্রায় কিনতে হয় না বললেই চলে। ওইদিকে ছোটো গাছটা দেখালাম যেটা হায়দ্রাবাদি লেবু, ছোটো ছোটো হয়, সেইটাতে 12 মাসই হয়, আর এটাতেও হবে এখন 12 মাস। তো এখন দেখি প্যাকেটগুলো কোথায় বসানো যায়। ছোট্ট ছোটো জায়গাতে বসিয়ে দেবো। যেমন এইখানে একটুখানি জায়গা পেয়েছি, এইখানটাতে বসিয়ে দেবো। এটা ফুটি গাছ, মনে হয় তরমুজ, ফুটি কিংবা তরমুজ। তো এইখানটায় বসাবো। এই প্যাকেটগুলো সরিয়ে দিয়ে এখানে গর্ত করবো। পোকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এগুলো ক্ষতি করে না গাছের। তো এইখানটাতে কিছুটা বসিয়ে দেবো। খুব বেশি গর্ত করিনি, অল্প গর্ত করেছি। দেখুন কেঁচো হয়েছে, কেঁচো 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 থাকা খুব ভালো মাটিতে। তো এখানে অল্প গর্ত করেছে, কিছুটা মাটি তুলে নিলাম। এইখানে সব প্যাকেটগুলো ঢেলে দেবো, যতটা ধরবে আর কি। প্যাকেটগুলো একে একে ঢেলে দেবো। সব রস বেরিয়ে গেছে, শুকনো অংশটা আছে একদম অল্প। এটা ফুলের প্যাকেট, প্যাকেটের ভেতরে প্যাকেট, খুব বেশি নেই, অল্প। যাই হোক, আরও দেখি, প্যাকেটগুলো সরিয়ে দিতে হবে। আর এই যে এটা ডিমের খোসাটা বেশি আছে, ডিমের খোসাগুলো একটু ভেঙে দিই। এইভাবে যতগুলো প্যাকেট আজ পারবো আজকে, যেখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে সেই সব জায়গাগুলো রেখে দেবো। এটা অনেক বড় প্যাকেট, অনেক সবজি খোসা। এই যে এইখানে অনেক প্যাকেট আছে, এখান থেকে নিয়ে নেব। দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যারা বাগান করে তাদের কিন্তু খারাপ লাগবে না, তারা প্রতিদিন এই কাজটা করে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছের একদম কাছে যেন এই পচা সবজির খোসাগুলো না যায়, তাহলে কিন্তু গাছও পচে যাবে। একটু দূরে রাখতে হবে, ডিস্টেন্স বজায় রাখতে হবে। এক জায়গায় অনেকগুলো খোসা দিয়ে দিলাম, একটু চেপে দেবো। চেপে দিয়ে যে মাটিগুলো তুলে রেখেছি সেই মাটিগুলো বসিয়ে দেবো এর উপরে, তাহলে আর কিছু করতে হবে না। বৃষ্টি পড়ছে, একদম মাটির সঙ্গে মিশে যাবে। তো একটু হাত দিয়েই করবো কাজটা। এই যে এইদিকে মাটি রেখেছি, এভাবে দিয়ে দেবো। খুব বেশি করার দরকার নেই, পচে গেছে এগুলো আর কাকেও খাবে না। আর যদি কাঁচা থাকতো সবজির খোসা, কাকে এসে মানে ছড়িয়ে ছিটিয়ে খেয়ে নিত আর নোংরা করে দিত জায়গা। তো হয়ে গেল এইখানে সবজি খোসা দেওয়া। আর দেখি কোথায় দেওয়া যায়। দেখুন কতগুলো সবজির খোসা হয়েছে। এগুলো কিন্তু ময়লার গাড়িতে দিয়ে দেবো। এগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে ময়লার গাড়িতে দিয়ে দেবো। এই যে দুটো ড্রাগন গাছের মধ্যেখানে আগে সবজি খোসা দিয়েছিলাম আর ইটটা বসিয়ে রেখেছি, এইখানে আরও কিছুটা দিয়ে দেবো। আর জায়গা পাচ্ছি না, এখানেই দিতে হবে।
এইগুলো একদম মোচা, এই যে মোচা রান্না করেছিলাম সেই খোসাগুলো খুব ভালো সার হয়। তো দেখতে হবে যেন একদম কাছে চলে না যায়, একটু দূরে যেন থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই যে দার্জিলিং কমলালেবু গাছটা দেখছেন, আর এখানে যে আমি ছোট্ট একটা গ্রাফটিং করে গাছ করেছি এই গাছেরই, তার মধ্যেখানে একটু গর্ত করে কিছুটা খোসা দিয়ে দেবো, সবজির খোসা। এখানে একটুখানি জায়গা আছে ফাঁকা, তো আগে গর্তটা করে নিই। আর দেখুন আমি এই যে মাংসের হাড়গুলো ফেলি না, সেগুলোও দিয়ে দিই। এমনিতে আমরা হাড় কুচি, শিং কুচি, হাড় গুঁড়ো এগুলো ব্যবহার করি সারের সাথে, তো এগুলোও তো সার হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিই। এইখানে অনেকগুলো সবজির খোসা দিয়ে দিয়েছি প্যাকেট থেকে বের করে, তো এবার মাটি চাপা দিয়ে দেবো। খুব বেশি মাটি যেহেতু তুলিনি, তো বর্ষাকাল, এই যে একটুখানি গাছের গোড়ার দিক থেকে সরিয়ে নিতে হবে, এটাই খেয়াল রাখতে হবে। আর দেখুন কতগুলো প্যাকেট হয়ে গেছে। এই প্যাকেটগুলো একটা বড় প্যাকেটের মধ্যে ভরে নেব। এটা একটা প্যাকেট হয়ে গেছে, কত বড় প্যাকেট, এটা সেই ময়লার গাড়িতে দিয়ে দেবো। এই পেয়ারা গাছটা একটা গাছের কাছে ছিল, তুলে ফেলে দিয়েছে, আমি খেয়াল করিনি কখন তুলে ফেলেছে এসে ছাদে এসে। তো এটাকে একটা জায়গায় বসিয়ে দেবো, কারণ এই গাছটাকে আমি গ্রাফটিং করব। এই গাছটা থেকে পেয়ারা হতে সময় লাগবে 3 বছর, কিন্তু আমি গ্রাফটিং যদি করতে পারি তাহলে প্রথম বছরে ফল পাবো, 1 বছরের মধ্যে। তো কোথায় বসাই দেখি, এইখানে ছোট্ট একটা টবে একটুখানি মাটি আছে, ভাবছি এইখানটাতেই বসিয়ে দেবো, এইখানটাতে। আর বর্ষাকাল বেঁচে যাবে, আর পেয়ারা গাছ অত সহজে মরে না। একটু মাটি হলে ভালো হতো, এখান থেকে নিয়ে দিয়ে দিই। তো টবটা একটু ফাঁকা ছিল, পেলাম, দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আর যখন গ্রাফটিং করব টব সমেত ছায়াতে রাখতেও সুবিধা হবে, ছোটো গাছে ছোটো টবের মধ্যে বসালাম। এরকম ছোটো ছোটো অনেক টব আছে, ছোটো ছোটো গাছগুলো বসানো যায়। মিষ্টির প্যাকেট, কৌটো, এইখানে অনেক কৌটো আছে ছোটো ছোটো, উল্টে রেখেছি কারণ জল জমে কিন্তু মশা হতে পারে। অনেকক্ষণ আপনাদের সাথে বক বক করলাম, আর আমার কাজ প্রায় শেষ হয়ে এসেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে রোদ উঠবে। প্রায় 1টা বাজে এখনও, ঘন্টাখানেক হয়ে গেল আমার ছাদে আসা। জামা কাপড় থেকে এখনও জল ঝরছে।
আর দেখুন বর্ষার ছাদ বাগান দেখে নিন আর একবার। আর প্যাকেটটা ফেলে দেবো। আর এইগুলো একটুখানি চুপসে যাওয়ার পরে পাতাগুলো একটুখানি চুপসে যাবে, তখন কোথাও একটা রেখে দিতে হবে কোনো গাছের পাশে। আর আখ গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আখ গাছগুলো বড় হতে বেশি সময় লাগে না, 6 মাসের মধ্যেই কিন্তু হয়ে যায়। ছাদ বাগানের সব থেকে আমি দেখলাম ড্রাগন ফলটা খুব তাড়াতাড়ি হচ্ছে। যেমন পেয়ারা ফুল থেকে ফলে পাকা ফলে পরিণত হতে 6 মাস সময় লেগে যায়, লেবুরও অনেক সময় লাগে, কিন্তু ড্রাগন ফল 2 মাসের মধ্যে, কুড়ি থেকে ফল পাকতে 2 মাস সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একবার যে ড্রাগন ফল হয় তা না, একদিকে কুড়ি আসে, একদিকে ফল পাকা পাওয়া যাবে গাছে। আর দেখুন এই করলাটা তুলে নিই, আর কাঁচা ফলও দেখতে পাবেন, মানে এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ফল পেয়ে যাবেন, ফুল ফল। তো আমার মতে ড্রাগন ফলই চাষ করা বেশি ভালো, আর কোনো যত্ন লাগে না, একবার বসিয়ে দিলেই হয়। আর এই যে সবজির খোসাগুলো রান্নাঘরে তো থাকেই, সেগুলো দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর হয়। আজকে দেখুন একটাও কিন্তু ফল, পাকা ফল নেই, সকালবেলা তুলে নিয়েছে। আর দেখুন কুড়ি হয়েছে, এদিকে ফুল ফুটেছে, আর দেখুন কাঁচা ফল আছে। পাকা ফলটা দেখাতে পারলাম না, ওটা তোলা হয়ে গেছে সকালবেলা। এই যে ফল, কালকে ডাঁটা শাক তুলেছিলাম, দেখুন ডাঁটাটা নিয়ে নিয়েছি, পাতাগুলো আবার সারের জন্য রেখে দিয়েছি। এইখান থেকে যে বীজ হয়েছে, এই বীজ থেকেও গাছও হয়ে যাবে আর পাতাগুলো পচে সার হয়ে যাবে। এই বেল গাছটা কিন্তু গ্রাফটিং করা, আমি গ্রাফটিং করেছিলাম এই জায়গাটা, সম্ভবত এই জায়গাটা। কিন্তু যেখান থেকে আমি ডালটা নিয়ে এসেছিলাম সেই গাছে ফুল হয়, ফল হয় না, আমার জানা ছিল না। যখন ফুল হয়েছিল তো সেই সময় আমি নিয়ে এসেছিলাম সেই গাছের ডাল। তো পরে গিয়ে জিজ্ঞেস করলাম, কারণ আমি দেখছি আমার 2 বছর হয়ে গেল কিন্তু ফল আসছে না, ফুল আসছে না, ফল ধরছে না। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম, তো ওরা বললো না এই গাছে ফুল হয় কিন্তু কোনো দিন ফল ধরে না। তো আমি এই গাছটা কিন্তু রেখেই দিয়েছি, যদি এখানে ফল ধরে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।